আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় T.S.Eliot, তার সম্পর্কে খুব সংক্ষিপ্ত আকারে মোটামুটি বলতে পারেন পাঁচ সাত মিনিটের মধ্যে জেনে নেব তথ্যগুলো, যেগুলো অন্তত পরীক্ষা আসতে পারে, অর্থাৎ সাজেশান টাইপের, কারণ সময় খুব কম, তো সেক্ষেত্রে বিস্তারিত আলোচনার কোনো অবকাশ এই মুহূর্তে নেই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি পুরোটা দেখুন। আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো যাই হোক, আজকের আলোচনা শুরু করি। দেখুন, আর T.S.Eliot এর জন্ম দেখুন ছাব্বিশে সেপ্টেম্বর আঠেরোশো অষ্টআশি, আর মৃত্যু হচ্ছে উনিশশো পঁয়ষট্টি। আর বিংশ শতাব্দীর ইউরোপ এবং আমেরিকার শ্রেষ্ঠ কবিও কিন্তু আমরা বলতে পারি এই এলিয়টকে। এই লেখকের কবিতা দিয়েই শুরু করে একটু, যার বঙ্গানুবাদে এরকম দাঁড়ায় যে, হলদে কুয়াশা তার পিঠ ঘষে সার্সি জানালায়, হলদে ধোয়াটা তার নাক ঘষে সার্সি জানালায়, জিভ দিয়ে সন্ধ্যাটাকে চাটে খাঁজে খাঁজে, নর্দমার জমা জলে থমকে দাঁড়ায়। এটা হচ্ছে এলিয়টের কিন্তু লেখা। এবার আমরা লেখকের যে যে জিনিসগুলো জানার দরকার সেগুলো একটু দেখে নেব। দেখুন, জন্মকাল আঠেরোশো অষ্টআশি সালে ছাব্বিশে সেপ্টেম্বর মিসিসিপি সেন্ট লুইস শহরে জন্মগ্রহণ করেন। লেখকের পরিবার, পরিবার মানে পিতামাতা, পিতার নাম হচ্ছে হেনরি ওয়্যার এলিয়ট আর মায়ের নাম হচ্ছে শার্লট জনসি স্টার্নস। লেখকের পুরো নাম টমাস স্টার্নস এলিয়ট। এগুলো কিন্তু পরীক্ষায় দেয়। গবেষণা গ্রন্থ, লেখকের গবেষণা গ্রন্থের বিষয় ছিল Knowledge and Experience in the Philosophy of F H Bradley, যেটা উনিশশো চৌষট্টি সালে। এগুলো কিন্তু আমাদের দেখতে হবে, কারণ এইগুলো থেকে প্রশ্ন দিলেও দিতে পারে। এবার আমরা যেটা দেখব সব থেকে ইম্পর্টেন্ট, লেখকের প্রত্যেকটা বিষয়ের প্রথম রচনাগুলো একটু দেখে নেব। প্রথম রচনা দেখুন, প্রথম কবিতার নাম, লেখকের প্রথম কবিতার নাম হচ্ছে এ ফেবল ফর ফিস্টার্স নামে। ওকে, প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে প্রোফোক অ্যান্ড আদার অবজারভেশন, এটা দেখে নিন উনিশশো সতেরো সালে। তারপরে প্রথম কাব্য নাট্যের নাম হচ্ছে সুইনি অ্যাগনিস্টেস, যেটা উনিশশো বত্রিশ সালে। আর প্রথম প্রবন্ধ গ্রন্থের নাম হচ্ছে দি সেক্রেড উড এসেস, এই নামে কিন্তু তার। তাহলে আমরা মোটামুটি তার প্রত্যেকটা রচনার নাম, অর্থাৎ প্রথম রচনার নাম পেলাম, যেগুলো খুব খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে। খুব সংক্ষিপ্ত আকারে কিন্তু এই ভিডিওটি বানানো হচ্ছে, যেগুলো অন্তত পরীক্ষা আসতে পারে। আচ্ছা, এরপর আমরা যেটা দেখব পত্রিকা সম্পাদনা। তিনি দুটি পত্রিকা সম্পাদনা করছেন, দি এগোইস্ট নামে আর দি ক্রাইটেরিয়ন নামে। আচ্ছা, নোবেল প্রাইজ, লেখক কিন্তু নোবেল প্রাইজ পাচ্ছেন উনিশশো আটচল্লিশ সালে তিনি নোবেল প্রাইজ পাচ্ছেন। বাংলা ভাষার অনুবাদ, অর্থাৎ তার কবিতা প্রথম কে অনুবাদ করছেন? রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এলিয়টের কবিতা প্রথম অনুবাদ করছেন। লেখকের অনুপ্রেরণা দেখুন এজরা পাউন্ড। আচ্ছা, তার এবার রচনাবলী সম্পর্কে জানবো, অর্থাৎ তার কাব্যনাট্য, নাটকের নাম, প্রবন্ধ গ্রন্থ, সেগুলো একটু দেখে নেব আমরা। দেখুন, তার কাব্যগ্রন্থের তালিকার মধ্যে আমরা যেটা পড়বে দেখি, Prologue and other observation এক নম্বর, এটা হচ্ছে উনিশশো সতেরো সালে। দি ওয়েস্টল্যান্ড, এটা ডিসেম্বর উনিশশো বাইশ সালে, আর এটি কিন্তু তার পাঁচটি পর্বে বিভক্ত এবং এটি তার বিখ্যাত কাব্যগ্রন্থ। আচ্ছা, এরপর আমরা তিন নম্বর কাব্যগ্রন্থের নাম the hollow main, এটা উনিশশো পঁচিশ। তারপরে পোয়েমস, এটা উনিশশো কুড়ি, আর ফোর কোয়ার্টার্স, এটা হচ্ছে উনিশশো তেতাল্লিশ। অর্থাৎ আমি কিন্তু সবগুলো এখানে রাখিনি, যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে সেইগুলো নিয়েই কিন্তু এই ভিডিওটি। এবার আমরা তার কাব্যনাট্যের তালিকা সম্পর্কে একটু দেখে নেব, যেটা খুব খুব ইম্পর্টেন্ট। দেখুন, তার কয়েকটি কাব্যনাট্য অর্থাৎ বিখ্যাতগুলো দেখুন, the murder in the cathedral, যেটা উনিশশো পঁয়ত্রিশ, এটি তার বিতর্কিত রচনা। আচ্ছা, সুইনি অ্যাগনিম নিস্টেস, এটা হবে, এটা হচ্ছে প্রথম কাব্যনাট্য রচনার প্রয়াস। দি ফ্যামিলি রিইউনিয়ন, এটা উনিশশো উনচল্লিশ সালে, আর দি রক, এটা হচ্ছে উনিশশো চৌত্রিশ। এগুলো হচ্ছে তার কাব্যনাট্যের নাম আমরা পেলাম। এরপর নাটক, তিনি কয়েকটি নাটকও রচনা করেছেন। সেই নাটকের তালিকার মধ্যে আমরা দেখিনি দি ককটেল পার্টি, যেটা উনিশশো পঞ্চাশ, দি কনফিডেন্সিয়াল ক্লার্ক, যেটা উনিশশো চুয়ান্ন, the elder Statesman, এটি মানে আরেকটি মানে নাটকের নাম, কিন্তু এই নাটকটির পূর্ব নাম ছিল দি রেস্ট কিওর এবং এটি তার শেষ নাটক। আর এবার আমরা তার প্রবন্ধ গ্রন্থ সম্পর্কে একটু দেখে নিই। প্রথম যেটি সেটা হচ্ছে the secret would, তারপরে হচ্ছে the use of poetry, তারপরে অন পোয়েট্রি অ্যান্ড পোয়েটস, এটি তার বিখ্যাত প্রবন্ধ সংকলন। আর আরেকটি প্রবন্ধ দেখি, tradition tradition and individual talent, এটি তার বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ। আগেরটা সংকলন আর এটা প্রবন্ধ গ্রন্থ। তার বিখ্যাত কয়েকটি কবিতার মধ্যে আমরা এটি দেখে নিই। অ্যাশ ওয়েডনেসডে উনিশশো তিরিশ, জার্নি অব the ম্যাজাই, তারপরে হচ্ছে Prelude, a game of chess আর ম্যারিনা, এগুলো হচ্ছে তার বিখ্যাত কয়েকটি কবিতা। এবার তার রচনা অনুবাদ বাংলা ভাষায় কে কী নামে অনুবাদ করেছেন তার একটা ছোট্ট তালিকা, ইম্পর্টেন্ট তালিকা একটু দেখে নেব। The wasteland অনুবাদকের নাম হচ্ছে জগন্নাথ চক্রবর্তী, আর অনুবাদের নাম হচ্ছে the wasteland এবং পুরো সম্পূর্ণ কাব্য অনুবাদ করছেন। The wasteland Anil বিশ্বাস অনুবাদ করছেন পোড়ো জমি নামে। Are the ওয়েস্টল্যান্ডের দুজন অনুবাদ করছেন, এক হচ্ছে মঞ্জুভাষ মিত্র আর একটা হচ্ছে প্রেমেন্দ্র মিত্র। মঞ্জুভাষ মিত্র পোড়জমি নামে আর প্রেমেন্দ্র মিত্র এলিয়টের কবিতা নামে অনুবাদ করছেন। জার্নি অব the ম্যাজাই এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর তীর্থযাত্রী নামে অনুবাদ করছেন। আর প্রিলিউডস কবিতাটি দেবতোষ বসু পূর্বরঙ্গ নামে অনুবাদ করছেন। Are the dry salvage এটি কিন্তু কবিতাটি কবি Shankha Ghosh the dry salvage নামেই কিন্তু অনুবাদ করছেন। তো মোটামুটি এই যে সমগ্র ভিডিওটি খুব অল্প টাইমের মধ্যে আলোচনা করলাম, এটা কিন্তু আমাদের যে অনুবাদ অনুষঙ্গ বই সেই বই থেকে এই ভিডিওটি বানানো। তো যাই হোক, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট যে আপনারা যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করার অনুরোধ রইল।